আসসালামু আলাইকুম। আজকে আবার আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কথা বলবো cleen clear facwash এই দুটি নিয়ে। এটা হচ্ছে জনসনের একটি cleen clear facwash. অনেকে চিনেন, জনসন নামটা অনেকে চিনে থাকবেন। জনসনের বিভিন্ন প্রোডাক্ট বাংলাদেশে পাওয়া যায়, সাবান থেকে শুরু করে বিশেষ করে শিশুদের জিনিসগুলা জনসনে বেশি সার্ভাইভ করে থাকে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই জিনিসগুলা মারাত্মক লেভেলের নকল হয়ে থাকে বাংলাদেশ। অনেকেই বাচ্চাদের ভালোবেসে বাচ্চাদের সাবান, তেল, পাউডার, এভরিথিং জনসনের ব্যবহার করে থাকেন। আমি এটা আপনাদের নিষেধই করি। কি জন্য করি? জনসনের মূলত কোনো প্রতিনিধি বাংলাদেশে নেই। আপনি যে প্রোডাক্টগুলো ক্রয় করছেন এগুলো আসল না নকল, এগুলো আপনি খুব সহজেই বুঝতে পারবেন না। আর এগুলা তদারকি করার জন্য যে কোম্পানির প্রতিনিধি প্রয়োজন সেটা বাংলাদেশে নেই। কারণ হচ্ছে বাংলাদেশে তাদের কোনো মার্কেটিং ব্যবস্থা নেই। এই জিনিসগুলা বাংলাদেশে চকবাজারে বিভিন্ন বিজনেসম্যান যারা আছে, বড় বড় দোকানদার, এরা এই প্রোডাক্টগুলা ইম্পোর্ট করে নিয়ে আসে এবং আনার পরে বাংলাদেশে বিভিন্ন দোকানে মার্কেটে সেল করে। এই যে আমার কাছে দুইটা প্রোডাক্ট cleen clear, এটা একটা একটা করে যদি আপনি দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে কোনটা আসল এবং কোনটা নকল। দেখেন হুবহু সবাই। তবে হ্যাঁ, এর ভিতরে কিছু ত্রুটি বা পদ্ধতি আছে যেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমত এই জিনিসটার কালার দেখুন, অরিজিনাল ক্লিন ক্লিয়ারের কালারটা হচ্ছে কিরকম, একটু গাঢ় লাল, আর এটা হবে একটু পাতলা টাইপের, একটু পাতলা টাইপের, এর মতো কখনোই হবে না। এক, এটা হচ্ছে প্রথম তফাৎ। দ্বিতীয় তফাৎ হচ্ছে এটা দেখুন বিএসটিআই অনুমোদিত, অর্থাৎ এটা বৈধভাবে ইম্পোর্ট করার পর বিএসটিআই অনুমোদন করছে মার্কেটে সেলস করার জন্য। আর এইটাতে এই ধরনের কোনো সিল বা লোগো কিছুই নেই। দ্বিতীয়ত হচ্ছে বোতলের যে শেপগুলা দেখুন, আপনি খালি চোখে বোঝা যায় না, আমি একটু ক্যামেরাটা জুম করে দেখাই। দেখুন এই যে শেপগুলো, এই যে যে শেপটা দেখতে পাচ্ছেন, এটা কিরকম আর এইটা কিরকম। এটা হচ্ছে অরিজিনাল, দেখুন এটা অনেক গর্ত সহকারে।
আর এটা হচ্ছে কপির, এটা হাতে বাজেই না, উঠাইতে অনেক কষ্ট হয়। এই এই শেপটা লক্ষ্য করবেন, এটা হচ্ছে একটু গভীরে থাকবে আর এটা উপরে থাকবে, এবং সাইজটা, শেপের সাইজটা একটু বড়, এটা কপিটার শেপের সাইজটা একটু বড়। আর অরিজিনাল যেটা, এটার শেপের সাইজটা ছোট, তবে একটু মানে গর্ত বেশি আর কি, প্রায় আঙ্গুলটা পুরোটাই ঢুকে যাবে। তারপর এই যে যে পিছনে লেখাগুলা, এটা দেখ দেখুন এত ছোট করে লেখা থাকার পরেও ক্যামেরা মোটামুটি বুঝতে পারছে এবং বোঝা যাচ্ছে। আর এটা দেখুন, লেখাগুলা অনেক অস্পষ্টতা এবং আবছা আবছা। আসলে কি নকল মালগুলা যদি আপনি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে নকল এবং আসল জিনিসের তফাৎগুলা। বোতলের ম্যাট ফিনিশ, চাকচিক্য, এভরিথিং দেখলে বোঝা যায়। আর এই অরিজিনাল মালটার বোতল একটু হার্ড হবে, আর এই নকল মালটার বোতল হবে একটু সফট, নরম। এইটার প্লাস্টিকগুলো একটু নিম্নমানের, এটার প্লাস্টিকগুলো একটু উন্নত মানের, যার জন্য এটা এইটা একটু হার্ড হয়ে থাকে। আবারও দেখাই, শেপগুলো দেখে নিন। এই হচ্ছে তফাৎ, এবং আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। বর্তমান নকল মালের প্রচুর পরিমাণে ছড়াছড়ি, তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই গুরুত্বের সাথে দেখে শুনে তারপর ক্রয় করবেন। প্রয়োজনে আমার ভিডিওটি শেয়ার দিয়ে বা লাইক দিয়ে টাইমলাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে আপনি এটা দেখে বুঝতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর আমি এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। আমি সততা ব্যস্ত শত ব্যস্ততার মধ্যেও সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।